এ কি, pakhiraj বাগানেও নেই? ওগো pakhiraj, কোথায় তুমি? আমি তোমাকে এত করে ডাকার পরেও আমার ডাকে সাড়া দিচ্ছ না কেন?
pakhini, তুমি কোথায় pakhini? আমি সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি জানো তোমাকে এক মুহূর্ত কাছে না পেলে আমি স্থির থাকতে পারি না, তাই তো তোমাকে সারা বনে খুঁজছি। pakhini, তুমি কোথায়?
ওগো pakhiraj, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। তুমি আমার ডাকে সাড়া দাও না pakhiraj।
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো pakhiraj, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। তুমি আমার ডাকে সাড়া দাও না pakhiraj।
বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাব।
ওগো pakhiraj, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো pakhiraj, কোথায় তুমি?
খেলায় সুযোগ হারাবেন না।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
টাঙ্গাইল সখীপুর, নকল হতে সাবধান, মফিজ বন্ধু ক্লাব।
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই। pakhini,
হ্যাঁ, শুধু সেই টাঙ্গাইল থেকে আগত মফিজ বন্ধু নাট্যকলাপ থেকেই যোগাযোগ করুন আজই।
ওগো pakhiraj, কোথায় তুমি?
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো pakhiraj, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াই না। কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
pakhiraj,
pakhini, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো pakhiraj, আমিও যে তোমাকে খুঁজছি pakhiraj.
pakhini, তুমি আমাকে কেন খুঁজছিলে?
pakhiraj, ওগো pakhiraj, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
হ্যাঁ।